গরমের শুরুতেই নিজেকে নিজে চ্যালেঞ্জ করেছি, সপ্তাহের 7 দিন এক এক রকম ডিটক্স জল বানিয়ে খাবো রোজ। কারণ গত বছর গরমেই টের পেয়েছিলাম এর কী পরিমাণ উপকারিতা, তাই আজ দিয়ে শুরু করলাম। আজকে ডিটক্স জলে শসা, আদা আর তুলসীর বীজ সারারাত ভিজিয়ে সকালে ওতে এক চিমটে গোলাপি লবণ দিয়ে এই জলটাই সারাদিন খাবো। আজ তো সাত সকালে স্নান সেরেছি, আর এই পাগলা করা রোদে এসপিএফ ছাড়া যে দিন শুরুই করা যাবে না। ভোরে ভোরে সানস্ক্রিন মেখে ছুটলাম, কারণ আজ থাকে আমার পর পর আর্ট ক্লাস। তবে আজ তিনটে পিচ্চিরই ছুটি ছিল শরীর খারাপের জন্য, তাই একটু তাড়াতাড়ি রেহাই পেলাম। বাড়ি এসেই জলখাবারে মা ছাতুর শরবত ধরিয়ে দিল। যেদিন এমন ব্যায়াম করার থাকে না, আর এই পচা গরমে ছাতুর শরবতই বেস্ট। আর দুপুরে ছিল আমার প্রিয় ঢেঁড়স সিদ্ধ, কিন্তু ডাল হয়নি বলে আজ এক কাপ ভাত খেয়েছিলাম। আর না, আগের দিন লোভে পড়ে পনির খেয়েছিলাম, গালে আবার ব্রণমাসি দেখা দিয়েছে। একে তাড়াতাড়ি ভাগানোর জন্য এই ফেস প্যাকটা বানালাম। আচ্ছা কও তো, এইটা সবজি না ফল? জানো না তো? কিন্তু ব্রণ কমানোর স্যালিসিলিক অ্যাসিড রয়েছে এই টমেটোতে, সাথে মুলতানি মাটি, গোলাপ জল দিয়ে বানানো এই প্যাক সপ্তাহে একদিন লাগানো যায়। ব্রণর সাথে ঘাড়ের কালো দাগ ছোপ সব উধাও। রাধে রাধে।